আট হাজার পাঁচশো টাকায় Honor X six, iPhone six দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় স্যামসাং, মাত্র এমআই থ্রি মাত্র ছাব্বিশশো টাকা, রিয়েলমি সি থার্টি ফাইভ এর প্রাইস দিব আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আইফোন সেভেন প্লাস এর প্রাইস দিচ্ছে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, প্লাস নাইন আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস দিব মাত্র ষোলো হাজার, যান পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র ছাব্বিশশো, পঁয়ত্রিশশো। ভিউয়ার্স পঁয়ত্রিশশো টাকায় পাবেন। যারা পঁচিশশো তিন হাজার টাকা পকেটে নিয়ে ভিডিওটা দেখছেন অবশ্যই আজকে ফোন কিনতে পারবে।
নোটের প্রাইস রাখছি আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। নাইন আর আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা একটা ধামাকা একটা অফার।
না ভাই।
ওকে এক্সির প্রাইস দিব আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শাহ আলী প্লাজা, আর এখানে আসলে পেয়ে যাবেন ট্রাস্টেড একটা শপ i-Club. অবশ্য i-Club থেকে আপনারা ফোনগুলো নিতে পারেন। এখানে রয়েছে হিউজ পরিমাণ ফোন, দেখতেই পারছেন ভিউয়ার্স, আপনাদের পছন্দের ফোনগুলো এখানে পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে তো মনে করেন আপনারা আগের ভিডিও দেখার পর তো আপনারা শান্তিতে থাকতে দিলেন না ভাই, অফার কবে দিতেছেন, অফার অফার কবে দিতেছেন।
জি ভাই,
তো আপনাদের ভিডিওতে শেষ না পেরা চলেই আসলাম। বেশ কিছু কালেকশন আজকে আমার এখান থেকে এই পর্যন্ত যা আছে বেশিরভাগই কিন্তু আজকে অফারে থাকবে।
অফারেই থাকবে,
একটা ফোনের সাথে একটা প্রোটেক্টর থাকবে, একটা কভার থাকবে, আর একটা হচ্ছে চার্জার থাকবে, এটা হচ্ছে গিফট।
চার্জার থাকবে, গিফট করবেন।
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যা নিতে চাবেন প্রত্যেকটা ফোনের সাথে এগুলো থাকবে। এটা হচ্ছে রেডমি তেরো সি স্পেশাল এডিশন যেটা, ওইটা রেডমি তেরো সি, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? চোদ্দো হাজার পাঁচশো।
আরো কমাই দিলাম, তেরো হাজার পাঁচশো টাকা রাখবো, তেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই? তেরো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর আরেকটা ডিভাইস, এটা হচ্ছে এক সময় মার্কেট কাঁপানো সেরা phone Redmi Note ten Pro. Note ten Pro এটা হচ্ছিল আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি। এটার ব্যাপারে তো বলার কিছুই নাই, স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ জি সবাই জানে, অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ রিফ্রেশ রেট। Redmi Note ten Pro আপনার মনে করেন প্রতিটা ভিডিওতে থাকে হচ্ছে লেগে ষোলো সতেরো ষোলো সতেরো পনেরো, আজকে সব কিছু বাদ, আজকে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রেডমি নোট টেন প্রো।
কতই পাচ্ছে আজকে? তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। শপে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিবে অবশ্য।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, কি বলেন? আচ্ছা আইসের সমস্যা নেই, ওটা পরে দেখা যাবে।
ওকে,
এটা হচ্ছে লেগে আমার কাছে দুইটা device available, Note seven, Note seven Pro.
Pro
Note seven, Note seven Pro দুইটা ডিভাইস অ্যাভেলেবেল, একটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, আর একটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি।
কতই পাচ্ছে আজকে?
আজকে তিন জিবি বত্রিশ জিবির প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টির প্রাইস দিচ্ছি আজকে মাত্র আট হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো। ভাই শপে আসলে কি ডিসকাউন্ট করে দেবেন একটু?
কিছুটা করা যাবে ভাই, ছয় হাজার পাঁচশো টাকা আর আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
অবশ্যই ভিউয়ার্স শপে চলে আসবেন, শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দেবে।
আর আরেকটা device Redmi Note eight, Note eight Note সেভেনের বড় ভাই রেডমি নোট এইট। নোট এইটের হচ্ছে আপনার চার G B sixty four G B variant, চার G B sixty four G B Note এইটের প্রাইস রাখছি আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো, আরও পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার টাকা।
বরাবর আট হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল
আট হাজার টাকা রেডমি নোট এইট। যাদের বাজেট মনে করেন আপনার তিন হাজার টাকার কমে, যারা তিন হাজার টাকার কমে বাজেট নিয়ে ঘুরতেছেন তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে অবশ্যই আপনাদের বাজেটেরও ফোন পাবেন।
ভাই। পঁচিশশো টাকায় কি আজকের ভিডিওতে ফোন পাওয়া যাবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে।
ভিউয়ার্স যারা অবশ্য পঁচিশশো টাকা হাতে নিয়ে ফোন কেনার জন্য আশায় ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলে আজকেও আপনি একটা ফোন কিনে নিতে পারবেন।
Redmi ten prime, Redmi ten prime এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, ছয় একশো আঠাইশের রেডমি টেন প্রাইমের প্রাইস যাচ্ছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, তেরো হাজার পাঁচশো ডিসকাউন্ট করে দেন একটু।
তেরো হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট করে দিব? আচ্ছা যান, তেরো হাজার টাকা করে দিলাম, বরাবর তেরো হাজার টাকা।
জি ভাই, বরাবর তেরো হাজার টাকায় ভিউয়ার্স নিতে পারবেন আজকে। নেক্সট
নেক্সট হচ্ছে রেডমি এ ওয়ান প্লাস, এটা কিন্তু রেডমির নতুন একটা মডেল।
এ ওয়ান, জি ভাই,
হ্যাঁ, রেডমি এ ওয়ান প্লাস এটা হচ্ছে আপনার চার জিবি সিক্সটি ফোর জিবি পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
কতই পাচ্ছি?
এ ওয়ান প্লাসের প্রাইস দিচ্ছে আজকে মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা সাত করে দেন আজকের জন্য,
সাত করা যায় না, যান বলছেন করে দিলাম সাত হাজার টাকা।
আজকের জন্য সাত হাজার টাকা। আব্দুল্লাহ ভাই মানেই ডিসকাউন্ট। ভিউয়ার্স অবশ্যই আই ক্লাবে চলে আসবেন, অবশ্যই এইখানে আসলে আরো ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ডিসকাউন্ট শপে আসলে তো আরো আরো কিছু পাবেন। পরে হচ্ছে লেগে Mi A three, Mi A three হচ্ছে গিয়া আপনার যারা হচ্ছে কম রেঞ্জের মধ্যে super AMOLED display in display finger চায় তারা এটা দেখতে পারে।
ওকে,
এটা হচ্ছে এমআই এ থ্রি চার জিবি সিক্সটি ফোর জিবি, এর প্রাইস রাখছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা, নয় হাজার টাকা দিচ্ছে।
নেক্সট
নেক্সট হচ্ছে গিয়া পোকোর দুইটা ডিভাইস আছে আমার কাছে, Poco M three. Poco M three কিন্তু ব্যাটারির দিক দিয়ে একদম সেরা, সেরা বললেই চলে। ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম প্লাস হচ্ছে আপনার ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি, ছয় হাজার এমপিয়ারের battery.
কতই পাচ্ছে আজকে?
Poco M three price দিচ্ছে আজকে মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ আট হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ। ওকে,
পরে পোকোর আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Poco X three. X three তো ভাই এটার ব্যাপারে ডিটেলসে বলার কিছুই নেই, আমার থেকে ভালো ভিউয়ার জানবো আপনার। পোকো এক্স থ্রি এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি GB, Poco X three price দিব আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
অবশ্যই উড়াধরা তো গেম খেলা যাবে ভাই, তাই না?
উড়া দুরা মানে তার উপরে যদি কিছু থাকে অমনি খেলা যাব। তেরো হাজার পাঁচশো টাকা, আরও ডিসকাউন্ট করে দিব ভাই, এর থেকে ডিসকাউন্ট
একটু ডিসকাউন্ট করে দেন আজকে, আজকে তেরোই করে দেন ভাই, আজকে তেরো করে দেন।
বিপদে ফালাই দিলেন ভাই। আচ্ছা ঠিক আছে যান, করে দিলাম, করে দিলাম ভাই তেরো হাজার টাকায় পোকো এক্স থ্রি।
আজকে সবাই পাবজি খেলবে, ফ্রি ফায়ার খেলবে। ওকে,
পরে Poco M two, M two এটাও কিন্তু ছয় জিবি চৌষট্টি জিবি, এম টু ছয় জিবি চৌষট্টি জিবি।
M two RAM ROM কত ভাই? ও ছয় জিবি চৌষট্টি।
এম টুর প্রাইস হচ্ছে লেগে আগের ভিডিওতে দুইটা ফোন দিছিলাম ব্লু কালার, মনে আছে কত প্রাইস দিছিলাম?
কতই পাচ্ছে আজকে?
সাড়ে নয় হাজার টাকা, একটা দশ হাজার একটা।
সাড়ে নয় হাজার।
সব বাদ, আজকে ভিডিওতে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা ছয় জিবি র্যামের ফোন।
ভিউয়ার্স আজকে ডিসকাউন্টে পেয়ে যাবেন, আজকে এই অফারে অবশ্যই ফোন নিয়ে নিতে পারবেন।
রেডমি নাইন, এটা যে দেখালাম না Poco M two, M two এরই কিন্তু যমজ ভাই রেডমি নাইন।
ও আচ্ছা,
এম টু হচ্ছে ছয় জিবি, রেডমি নাইন হচ্ছে চার জিবি, চার GB sixty four GB Redmi নাইনের প্রাইস দিচ্ছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো আজকে আট করে দেন আজকের জন্য।
আট করে দিব, আচ্ছা ঠিক আছে, আট হাজার টাকা করে দিলাম, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবে।
ভিউয়ার্স আজকে আট হাজার টাকায় পেয়ে যাবেন
Eight, iPhone eight, এইটের হচ্ছে হলে গিয়ে দুইটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল, একটা ব্ল্যাক একটা হোয়াইট, দুইটাই কিন্তু আপনার সিক্সটি ফোর জিবি।
iPhone eight
হ্যাঁ, আইফোন এইটের প্রাইস পাচ্ছে, প্রাইস দিচ্ছে আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট, চোদ্দো হাজার টাকা, চোদ্দো করে দিলাম।
কতই পাচ্ছে আজকে? চোদ্দো হাজার পাঁচশো, বরাবর চোদ্দো করে দিলেন। ওকে,
পরে হচ্ছে লেগে iPhone six S, six S কিন্তু এখন অনেক মানুষই চায়। সিক্স এস কিন্তু আগে এত পরিমাণ চলে না, বর্তমানে যে পরিমাণ চলে, কিন্তু কি জন্য যে চলে সেটা আমরাও শিওর জানি না। সিক্স এস কিন্তু বর্তমানে এক কথায় বাজার হট প্রোডাক্ট হয়ে গেছে। আইফোন সিক্স এস এর কিন্তু ফুল বক্স থাকবে, হ্যাঁ ফুল ফুল বক্স সহ থাকবে।
বক্স কতই পাচ্ছে আজকে?
iPhone six S sixty four G B price দিব আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, একবারেই না, একবারে ডিসকাউন্ট করেই প্রাইস দিছি, বক্স সহ পাবে, বক্স সহ পাবে।
নয় হাজার। ডিসকাউন্ট কি করা যাবে আজকে? বক্স সহ পাবে তো না? ওকে,
পর হচ্ছে লেগে আরেকটা ডিভাইস, এটা হচ্ছে লেগে আইফোন সিক্স, আইফোন সিক্সের এটা হচ্ছে লেগে আপনার ষোলো জিবি, এটাও কিন্তু ফুল বক্স থাকবে।
ষোলো জিবি
আইফোন সিক্সের ষোলো জিবি ফুল বক্স থাকবে, এটার প্রাইস কত দিব কারণ আজকে বাটন ফোনের প্রাইস এটা দিয়ে দিব,
কতই পাচ্ছে? ওকে, বাটন ফোনের যারা ফোন কিনতে চায় না অবশ্যই বলে যে আইফোন কিনতে গেলে কিডনি বিক্রি করতে হয়, যারা আজকে যেন কিনতে পারে সে একটা প্রাইস দিয়ে দেন।
এখন আর কিডনি বিক্রি করতে হবে না, বাটন ফোনের দামে আইফোন দিচ্ছে, আইফোন সিক্স দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছে।
পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আইফোন। ওকে,
পরে আরেকটা ডিভাইস, এটা হচ্ছে লেগে সেভেন প্লাস, হ্যাঁ সেভেন প্লাস এটা হচ্ছে লেগে একশো আঠাশ জিবি, এটা শুধু ব্যাটারিটা একটু কম, ব্যাটারি কিন্তু অরিজিনাল তবে একটু কম, ব্যাটারিটা হচ্ছে আপনার সিক্সটি থ্রি, তো এছাড়া আর কোনো প্রবলেম নাই, বাকি hundred percent all okay. iPhone seven প্লাসের প্রাইস দিচ্ছে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো ডিসকাউন্ট করা যাবে?
ভাই সেভেন প্লাস এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছে, আর কি ডিসকাউন্ট চান? পনেরো হাজার টাকার ফোন গিফট দিয়ে দিব, ওটা কোনো সমস্যা নাই।
আর ডিসকাউন্ট তাহলে গিফট দিয়ে দেবেন ভাই। ওকে, নেক্সট
নেক্সট হচ্ছে গিয়া iPhone six S plus, six S প্লাসের দুইটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক, সরি একটা ব্ল্যাক আর একটা হচ্ছে গিয়া গোল্ডেন। তো দুইটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল, দুইটাই কিন্তু আপনার ষোলো জিবি, হ্যাঁ দুইটা যেহেতু ষোলো জিবি দুইটার প্রাইস ওরকম দিব। আইফোন সিক্স এস প্লাসের প্রাইস দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ভিউয়ার্স আজকে ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। Next,
iPhone six S plus ছয় হাজার পাঁচশো টাকা, মানে ভাবতাছেন ভাই সিক্স মানুষ এই দামে পায় না।
জি ভাই,
যেগুলো কিন্তু ইনটেক পলি থাকবে, ইনটেক পলি থাকবে, একদম কোনো ডেন না, একবারে super fresh condition.
ইনটেক পলি
Oppo A five S, A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রতি ভিডিওতে থাকে সাড়ে আট হাজার নয় হাজার টাকা, সব কিছু বাদ। আজকের ভিডিওতে থাকবে এ ফাইভ এসটা থাকবে, এ থ্রি এস দিব হচ্ছে মাত্র সাত হাজার টাকা, এ ফাইভ এস দিচ্ছি আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা আর সাত হাজার টাকা ছয় একশো আঠাইশের ফোন পাচ্ছেন।
মাত্র সাত হাজার, মাত্র আট হাজার না?
দুইটা কিন্তু সেম কালার, দুইটাই কিন্তু আপনার ফুল বক্স থাকবে।
ওকে,
হ্যাঁ পরে হচ্ছে হলো গিয়া আরেকটা device Oppo A nine.
Oppo A nine.
Oppo A nine, A নাইনের ইতিহাস তো খুব ভয়ঙ্কর। অপ্পোতে সবার প্রথম পাঁচ হাজার এমপের ব্যাটারি এটাই দিছিল, স্ন্যাপড্রাগন প্রসেসরে এটাই দিছিল Oppo.
জি ভাই,
Oppo A five A nine twenty twenty, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি। নর্মালি প্রতি ভিডিওতে সাড়ে দশ এগারো দেওয়া, সব কিছু বাদ আজকে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ তো ভাই, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স,
পর আরেকটা device Oppo A fifty four, Oppo A fifty four, এটা হচ্ছে আপনার চার জিবি সিক্সটি ফোর জিবি, চার G B sixty four G B. A fifty ফোরের প্রাইস আগের বার দিয়েছিলাম এগারো হাজার টাকা, সব কিছু বাদ এই ভিডিও দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে প্রতিটা ফোনই। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন, অবশ্যই আই ক্লাবে চলে আসবেন। ইন ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারেন। তারপরে
পরে আরেকটা ডিভাইস হাওয়াই, এটা কিন্তু হাওয়াইয়ের একটা হচ্ছিল যে ওয়াই নাইন উনিশ, ওয়াই নাইন উনিশের মডেল, এটা হচ্ছে চার জিবি সিক্সটি ফোর জিবি। এটার অল ওকে, কোনো প্রবলেম নেই, শুধু হচ্ছে আপনার এই বাম্পারগুলোতে একটু স্ক্র্যাচ আছে, যেহেতু অনেক ওল্ড মডেল, ওল্ড মডেল হওয়ার কারণে একটু স্ক্র্যাচ হয়েছে, তবে সমস্যা নেই, যারা কভার ইউজ করবে তারা কোনো ইস্যু পাবেন না। তো Oppo A Y sorry Vivo Huawei Y nine উনিশের প্রাইস দিচ্ছি আজকে চার জিবি চৌষট্টি জিবি, এটাতে একটা ধামাকা দিয়ে দিব ভাই
ওকে, ধামাকা দিয়ে দেন আজকে
আজকে পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায় চার GB sixty four GB,
পাঁচ হাজার পাঁচশো। viewers আজকে পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এমনি মার্কেট প্রাইস কত ভাই এখন ইউজ?
উনিশ হাজার টাকা।
উনিশ, উনিশ হাজার,
দুই হাজার উনিশ সালের ফোন ছিল, উনিশ হাজার টাকা মার্কেট। এটা হচ্ছে আপনার রেনো ফাইভ, রেনো ফাইভের আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা বাদ ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায় মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় অপো রেনো ফাইভ।
ষোলো হাজার পাঁচশো। ভিউয়ার্স আজকে অফারে পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়।
পর হচ্ছে হলো গিয়ে আরেকটা device Oppo F twenty one pro, F twenty one pro, এটা কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ GB. F twenty one pro কিন্তু আপনার যে অপ্পোতে সবার আগে হচ্ছে গিয়ে মাইক্রোলেন্স যেটা ইউজ করছিল ক্ষুদ্র জিনিস দেখার জন্য, এটা কিন্তু এটা Oppo F twenty one pro আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ফুল বক্স থাকবে।
জি ভাই,
হ্যাঁ ফুল বক্স থাকবে, বক্স চার্জার গ্লাস কভার যা যা এভরিথিং থাকে সবই থাকবে।
ফুল বক্সও পাবে
এটার প্রাইস দিব আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা করে দিলাম, বরাবর ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো। ভাই আর কিছু ডিসকাউন্ট করা যাবে? বরাবর ষোলো হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন আজকে। নেক্সট।
নেক্সট থাকবে হচ্ছে গিয়া Realme C thirty five, C thirty five এটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি সি থার্টি ফাইভের প্রাইস দিব আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, নয় হাজার পাঁচশো। ভাই নয় করে দেন আজকের জন্য।
ভাই সাড়ে দশ হাজার টাকা প্রতিটা ভিডিওতে দিচ্ছি, আপনি আগের ভিডিওগুলো চেক দিন।
আগের ভিডিওগুলো ভাই আগের থেকে একটু আজকে অফারে দিয়ে দিবেন, ডিসকাউন্ট করে দিবেন।
আচ্ছা ঠিক আছে যান, নয় হাজার করে দিলাম।
ভিউয়ার্স আজকে নয় হাজার টাকায় পেয়ে যাবেন, অফারেই পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট দিব হচ্ছে গিয়া Realme five i, Realme five i এটা কিন্তু একসময় বাজার কাঁপানো একটা ফোন ছিল ভাই।
Realme five i.
রিয়েলমি কিন্তু মার্কেট পাই রিয়েলমি ফাইভ I দিয়ে, যমুনা বসুন্ধরা শুধু সিরিয়াল থাকতো একটা ফোনেরই, Realme five i, Realme five i এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, এটাও ফুল ফুল বক্স থাকবে।
জি ভাই, Realme five I
রিয়েলমি ফাইভ এর প্রাইস দিব আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আজকের জন্য সাত করে দেন ভাই, আজকে আমি ভিউয়ার্সদের জন্য অবশ্যই প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দেবো, আপনাকে দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে যান, সাত হাজার টাকা যান, দিলাম দিলাম ভাই, দিলাম, যান খুশি থাকেন আপনি, খুশি থাকেন আপনার ভিউয়ার্সও খুশি থাকুক, সাত হাজার টাকা দিলাম।
আজকের জন্য সাত। ভিউয়ার্স আজকে সাত হাজার টাকায় নিতে পারবেন রিয়েলমি ফাইভ I. ওকে,
এবার আরেকটা ডিভাইস অপ্পো স্যামসাং, স্যামসাংয়ের এটা হচ্ছে এ টুয়েলভ ছয় হাজার ব্যাটারি, এ টুয়েলভ ছয় হাজার ব্যাটারি, চার জিবি সিক্সটি ফোর জিবি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর হচ্ছে লেগে স্যামসাং এর ও এই যে আগুন device Samsung M thirty one, Samsung M thirty one, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় হাজার এমপিআর ব্যাটারি, এটা হচ্ছে লেগে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, এম থার্টি ওয়ানে কিন্তু দুইটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল, একটা হচ্ছে ছয় একশো আঠাশ, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
জি ভাই,
ছয় একশো আঠাশ আঠাশের প্রাইস দিব আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
আর আট দুশো ছাপ্পান্নর প্রাইস দিব আজকে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, ছয় হাজার battery, super AMOLED display.
এগারো হাজার,
আর কি চান ভাই, ডিসকাউন্টের কথা বলেনি না, কারণ যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনেক।
বিগ ব্যাটারির একটা ফোন ডিসকাউন্ট করে দিছেন।
আরেকটা device Samsung A fifty one, Samsung এর এ ফিফটি ওয়ান, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির স্যামসাং এ ফিফটি ওয়ানের প্রাইস দিব আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
A fifty one চোদ্দো হাজার পাঁচশো করে দেন ভাই, তেরো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আরও ডিসকাউন্ট করে দিই, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
তারপরে
তারপর হচ্ছে হলো গিয়া এখানে টেকনো আছে, টেকনো টেকনো এটা হচ্ছে হলো গিয়া Spark ten, Tecno Spark ten normally আপনার মনে করেন হচ্ছে হলো গিয়া আট জিবি, তো বাজারে হচ্ছে হলো গিয়ে আপনার দশ এগারো চলে, সব কিছু বাদ, আজকে প্রাইস দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
টেকনো নয় হাজার পাঁচশো, ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলোর সাথে কি বক্স চার্জার আছে?
এইগুলা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, এগুলোর সাথে আপনি পাবেন cash memo, charger, glass cover, এইসব পাবেন।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হনর, হনর ক্যামেরাটা দেখছেন ভাই, পুরো আইফোন ফেল করে দিছে কিন্তু ভাই, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দিলে আইফোন ফেল হয়ে যেত, অ্যামোলেড ডিসপ্লে হলে আইফোন ফেল।
হনর, একদম দুনিয়া জুড়ে।
এটা হচ্ছে Honor X six, X six এর আপনার নর্মালি মনে করেন বাজার প্রাইস আছে চব্বিশ হাজার টাকা, বাজার প্রাইস তো আমাদের হিসাব করে লাভ নাই, সব কিছু বাদ, এটার প্রাইস দিব আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় হনর এক্স সিক্স।
জি ভাই, আট হাজার পাঁচশো। ভাই একটু ডিসকাউন্ট করে দিতে হবে, এটা যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট করে দিচ্ছেন
ভাই একবার যথেষ্ট পরিমাণ করছে এটা, হ্যাঁ বাজারে আছে এগারো বারোর নিচে পাবেন না, ঘুরলেই বুঝবেন।
ভিউয়ার্স। আজকে আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন
আট হাজার পাঁচশো টাকায় পাবেন হনর এক্স সিক্স। পরে Narzo fifty I, Narzo fifty আইও কিন্তু আপনার ছয় হাজার এমপিয়ারেরই ব্যাটারি, ছয় হাজার ব্যাটারি, এটা হচ্ছে লেগে চার জিবি চৌষট্টি জিবি।
Narzo fifty I,
নার্জো ফিফটি আইয়ের প্রাইস দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে? ছয় হাজার পাঁচশো। ভিউয়ার্স আজকে প্রতিটা ফোনই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে।
পরে আরেকটা ডিভাইস, এটা হচ্ছে গিয়া স্যামসাং এর A fifty three S five G, A fifty three S five G, এটা কিন্তু আপনার হচ্ছে নতুন model A fifty three S five G, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি। নর্মালি এগুলোর প্রাইস হচ্ছে লেগে মার্কেট প্রাইস উনসত্তর হাজার টাকা।
কতই পাচ্ছে আজকে?
আনুমানিক আপনি বলেন উনসত্তর হাজার টাকার ফোন কত হওয়া উচিত?
পঁচিশ করে দেন।
পঁচিশ?
জি হ্যাঁ শিওর।
শিওর? শিওর না, তাহলে আপনার ভিউয়ার্স আনবো আজকে দিও মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো ভাই কেমনে সম্ভব এত ডিসকাউন্টে?
আঠারো হাজার পাঁচশো টাকায় Samsung A fifty three S five G, তারপর আট জিবি একশো আঠাশ জিবি।
ভিউয়ার্স আজকে অনেক অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন প্রতিটা ফোনই I club থেকে নিলে। নেক্সট
আপনাদের এই যে তিন চার হাজার টাকার ফোন কিন্তু এখনো বাকি, তিন চার হাজার টাকার ফোনটা আরো পরে দিচ্ছি, এদিকে আসেন আরো পরে দেখাচ্ছি।
আরো পরে দেখাবেন, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকেন।
এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ
ওয়াই উনিশের দুইটা ডিভাইস অ্যাভেলেবেল, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কতই পাচ্ছে আজকে?
ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। ছয় একশো আঠাশের প্রাইস দিচ্ছে আজকে মাত্র, এগুলো কিন্তু ফুল ইনটেক পলি থাকবে। হ্যাঁ, ছয় একশো আঠাশের প্রাইস দিচ্ছে আজকে মাত্র আট হাজার টাকা।
জি ভাই আট হাজার,
আট দুশো ছাপ্পান্নর প্রাইস দিচ্ছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা আর আট হাজার টাকা।
ওকে
পরে আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Vivo S one pro. S one S one pro, ওরা হচ্ছে দুই ভাই। S one S one pro এটা হচ্ছে লেগে আপনার আট জিবি একশো আঠাশ জিবি আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এগুলো কিন্তু super AMOLED in display finger. হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন।
জি
এস ওয়ানের প্রাইস দিব আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
আর এস ওয়ান প্রো আপনার হাতে যেটা, ওইটার প্রাইস দিব আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, সব কিছু থাকবে।
দশ হাজার পাঁচশো। ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলোর সাথে তো বক্স চার্জার এভরিথিং পাবে। ওকে
পর হচ্ছে লেগা আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Vivo Y eleven. Y eleven আর হচ্ছে লেগা ওয়াই সতেরো, এগুলো তো সবাই জানেন, এগুলো বর্তমানে বাজারে কমন ফোন হয়ে গেছে, এগুলো সবচেয়ে চলে বেশি এগুলো এই ফোন ওয়াই ইলেভেন আর ওয়াই সতেরো।
Y eleven জি
ওয়াই ইলেভেন ওয়াই সতেরো আমার কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, ছয় একশো আঠাইশ আট একশো আঠাইশ। ওয়াই ইলেভেনের প্রাইস নর্মালি প্রতি ভিডিওতে থাকে সাড়ে সাত হাজার টাকা, আজকে সব কিছু বাদ, আজকে ভিডিওতে থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার,
আর ওয়াই সতেরো যেটা, এটা থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা থাকবে ওয়াই সতেরো আট জিবি একশো আঠাশ জিবি।
আট হাজার।
হ্যাঁ,
ওকে
পর হচ্ছে হলো গিয়া নেক্সটে ভিভোর ওয়াই ফিফটি একটা ডিভাইস, এটা কিন্তু একসময় বাজার ভিভোর বাজার কাপড় একটা ফোন ছিল ভিভো ওয়াই ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার ব্যাটারি ছিল, আর হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর ছিল, মানে তখন অনেক কিছু অনেক ব্যাপার স্যাপার ছিল।
জি
ভিভো ওয়াই ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এটার প্রাইস দিব আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আজকে ডিসকাউন্ট করে দিতে হবে একটু,
আচ্ছা ঠিক আছে যান, বারো হাজার করে দিলাম, আরো পাঁচশো কমাই দিলাম, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
বরাবর বারো হাজার টাকায় পেয়ে যাবেন, পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্যই, এগারো হাজার আর পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আর আরেকটা ডিভাইস, এটা হচ্ছে আপনার আইকিউ। হ্যাঁ, আইকিউ কিন্তু আপনার ভিভোরই একটা সাব ব্র্যান্ড, ভিভোর একটা সাব গেমিং ব্র্যান্ড আইকিউ। এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আইকিউ জেড সিক্স।
জি
জেড সিক্সের প্রাইস দিব আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। আর একটু ডিসকাউন্ট করা যাবে?
যান তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিল।
পুরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিছি।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে প্রতিটা ফোনই। নেক্সট,
নেক্সট দুইটা ডিভাইস ভিভো ওয়াই টোয়েন্টি আর ভিভো ওয়াই টুয়েলভ এস, দুইটা ডিভাইস অ্যাভেলেবেল। একটা হচ্ছে চার চৌষট্টি, একটা হচ্ছে তিন বত্রিশ। হ্যাঁ, ওয়াই টুয়েলভ এস আপনার হাতে যেটা, ওটা শুধু ডিভাইস, ওটার প্রাইস রাখবো আজকে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
ওকে, সাত হাজার, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
আর হচ্ছে লেগে ওয়াই টোয়েন্টি যেটা, এটা ফুল বক্স থাকবে, চার চৌষট্টি, এটা ফুল বক্স, এটার প্রাইস রাখবো আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, সাত হাজার টাকা আর আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা, আট হাজার টাকায় পেয়ে যাবেন। আর আট হাজার টাকা
এই যে এখন পালা হচ্ছে লেগে কম দামি ফোনের, এই যে বাজারের একসময় সেরা phone MI three, এগুলা কিন্তু একসময় বাজারের একদম সেরা একটা ফোন ছিল।
কম দামি ফোন যারা নিতে চান, এমআই থ্রি।
বাজার এমআই বাংলাদেশের মানুষ চিনে এমআই থ্রি দিয়া।
জি ভাই,
তো এমআই থ্রি এটা হচ্ছে লেগে চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, এগুলোর প্রাইস রাখবো আজকে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা। ভাই মাথা ঠিক আছে?
ভাই হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, বাড়ি দেন না, ছাব্বিশশো টাকা ঠিক আছে, মাত্র এমআই থ্রি।
ছাব্বিশশো টাকা স্মার্টফোন ভিউয়ার্স দেখতেই পারছেন। যারা এখন স্মার্টফোন ইউজ করেন না অবশ্যই এই ফোনটি কিনে স্মার্টফোন ইউজ করতে পারবেন এখন। তারপরে
পরে আরেকটা device Mi A two lite, A two lite এটা হচ্ছে চার চৌষট্টি একটা ডিভাইস, চার চৌষট্টি এ টু লাইটের প্রাইস কত হওয়া উচিত?
দেন সাড়ে চার, শিওর পঁয়ত্রিশশো।
সাড়ে চার, শিওর? যান পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম, পঁয়ত্রিশশো টাকা।
ভিউয়ার্স পঁয়ত্রিশশো টাকায় পাবেন। যারা পঁচিশশো তিন হাজার টাকা পকেটে নিয়ে ভিডিওটা দেখছেন অবশ্যই আজকে ফোন কিনতে পারবেন, পঁয়ত্রিশশো টাকায় পেয়ে পেয়ে যাবেন আজকে। তারপরে
Oppo A twelve, Oppo A twelve এটাও ফুল স্ক্রিন একটা ডিসপ্লে, এটা কত দিব আজকে ভাই?
এটা চার করে দেন।
চার করে দিব?
জি ভাই, এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো টাকায় নিতে পারেন অপো এই ফোনটি এস।
যান এটাও পঁয়ত্রিশশো করে দিলাম, এটাও পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা। অবশ্য কম দামের রেঞ্জের যেগুলো, এগুলো কিন্তু এক পিস এক পিসই আছে, তো যাদের লাগবে আগে আগে হচ্ছিল যোগাযোগ করবেন, শেষ হয়ে গেলে পরে আর দেওয়া যাবে না।
ওকে, এখনই অবশ্যই অর্ডার করে দিবেন।
পরে আরেকটা ডিভাইস আপনারা দেখাই, স্যামসাং এর এম, এটা হচ্ছে লাইক এম ফর্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের একটা ডিভাইস এম ফর্টি, এটার প্রাইস আজকে কত রাখবো?
কতই পাচ্ছি?
ছয় জিবি কিন্তু।
দেন ছয় জিবি ছয় হাজারই করে দেন আজকে।
না ভাই কি কন এত কম? আচ্ছা যান, আপনি যেহেতু বলে দিচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পাবেন ছয় একশো আঠাইশ এম ফর্টি।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন স্যামসাং এর এই ফোনটি। ওকে,
আর আরেকটা device Samsung A ten S full display, এটাও আপনি আপনি বলেন
A ten S, এটা ভাই কত? এটাও ছয় সাড়ে ছয় এরকমই করে দেন।
শিওর?
হুম,
যান মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
এটা মাত্র পঁয়ত্রিশশো। স্যামসাং এর ফোন পঁয়ত্রিশশো টাকায় পাবে ভাই, শিওর তো
পঁয়ত্রিশশো টাকা পাবে, শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ভাই? নষ্ট তো না?
আরে ভাই কি কন, একবারে চালা দেখবো, ফোনের সাথে ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে, সাত দিনের রিপ্লেস ওয়ারেন্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
চালায় দেখবে? ওকে,
পর হচ্ছে লেগে রেডমি ফাইভ প্লাস আমপারা ফোন, দুই তিনটা আস্থা দিতে পারবেন, হাত থেকে ফালাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এ কি আমপারা ফোন?
রেডমি ফাইভ প্লাসের প্রাইস দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা,
কতই পাচ্ছে আজকে? পাঁচ হাজার পাঁচশো। ভিউয়ার্স পাঁচ হাজার পাঁচশো টাকায় আমপারা ফোন পেয়ে যাবেন, metal body. next
Metal body. Last একটা phone Oppo A fifty four, A A fifty seven, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটা কিন্তু আপনার আইফোনের একটা ফিল দিবে, এটা কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
জি
হ্যাঁ, চার চৌষট্টি অপ্পো, এটার ফুল বক্স থাকবে। এর প্রাইস দিচ্ছে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা অপো এ ফিফটি সেভেন।
চার হাজার পাঁচশো,
যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ওয়ান প্লাসের ফোন চান তাদের জন্য এ দেখেন one plus nine R, hundred percent okay, সব কিছু ওকে, কোনো প্রবলেম নাই, জাস্ট এই যে একদম ফ্রেশ one plus Nine আর।
একদম full fresh.
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জাস্ট প্রবলেম হচ্ছে এই যে দেখেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা, এটা কোনো ইস্যুতেই পড়বেন না, ঠিক আছে। এটা এমনি ইউজ করতে পারবেন, এমনি আপনার মনে করেন পাঁচ মাস ছয় মাস এক বছর এমনি চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি যাতা চাপ টাপ না খায়, যদি হাত থেকে না পড়ে এমনি চলবে।
চলবে না?
ওয়ান প্লাস নাইন আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার,
উনত্রিশ হাজার তিরিশ হাজার টাকার দামের ফোন মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন।
মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, আজকে অফারে দিয়ে দিচ্ছে। অবশ্য অল্প একটু প্রবলেম দেখা দিচ্ছে ক্যামেরাতে, এখানে
এই প্রবলেমটার জন্যই আপনার তিরিশ হাজার টাকা দামের ফোন অর্ধেক দামে পাচ্ছেন ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
ফোন মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
আরেকটা ডিভাইস, এটা হচ্ছে ওয়ান প্লাসের গ্রিন লাইন। যারা হচ্ছে গ্রিন লাইন চান, এই যে গ্রিন লাইন, এটা হচ্ছে লেগে ওয়ান প্লাসের eight pro, sorry eight, one প্লাসের এইট, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
গ্রিন লাইন ইস্যু না, eight,
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, আপনার fingerprint A to Z all okay. আপনার শুধু একটাই প্রবলেম, এটা হচ্ছে চারটা গ্রিন লাইন। গ্রিন লাইন তো এখন কোনো ই না, গ্রিন লাইন এখন বর্তমানে একটা ফ্যাশন হয়ে গেছে, গ্রিন লাইন এখন সবার হাতে হাতেই দেখা যায়।
জি ভাই,
তো ওয়ান প্লাসের এটার গ্রিন লাইন প্রাইস দিচ্ছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস এইট।
কতই পাচ্ছে আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো।
যে যে ফোন তিরিশ পঁয়ত্রিশের কম পাওয়া যায় না, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মানে বুঝেন অর্ধেকেরও অর্ধেকেরও।
শপে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিবেন।
আর বাহির থেকে নিতে হলে অবশ্যই আমাদের থেকে আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন, সে প্রোডাক্টের ক্ষেত্রে আপনার হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলে আজকে অর্ডার দিলে কালকে পাবেন, মানে একদিন অর্ডার দিলে তারপরের দিন পাবেন।
কুড়িয়ে কি খুলে দেখার সুযোগ রয়েছে?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট খুলে দেখার সুযোগ আছে। আপনি আগে ফোন কুরিয়ারে যাবে, আগে দেখবেন, বুঝবেন, তারপর বাকি টাকা পে করবেন।
ভাইয়ের শপে কি এই ফোনগুলোই ছিল?
আজকে যথেষ্ট পরিমাণ এই ফোনে ছিল, আবার দেখা হবে আগামী ভিডিওতে।
ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা আবার কষ্ট করে বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হচ্ছে লেগে ঢাকা মিরপুর দশ নম্বর শালি প্লাজার পঞ্চম তলায় পনেরো নম্বর শপ। শপে আসলেই রাতে আর দিনে যখনই আসেন আমারই পাবেন, যতক্ষণ মার্কেট খোলা ততক্ষণ আমারই পাবেন।
ওকে ভিউয়ার্স, অবশ্যই ইন ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে অনলাইনে নেন আর শপে ভিজিট করে নেন, অবশ্যই নিতে পারবেন। আর শপে আসলে আরও পাঁচশো ডিসকাউন্ট করে নিতে পারবেন দরাদর দাম দর করে। অবশ্য ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।